গাইজ এখানে আমি এই সোলো দাঁড়াচ্ছিলাম, এমন সময় দেখি সান্নি ভাই আমাকে অ্যাড করে, কারণ তার গ্রুপে আসতে দেখো সে আমার কিক দিয়ে দিল। এখানে দেখি সে আবারও আমাকে অ্যাড করে দেয় অ্যান্ড তার লোগো দেখলে দেখতে পাচ্ছি সে একটা পিসি প্লেয়ার।
भाई मारो मुझे, मारो मारो।
আর গাইজ ও কিন্তু এখানে ডিরেক্ট কাস্টমার বানায় আমাকে কাস্টমারের ভিতরে অ্যাড করে অ্যান্ড আমি ওই পাশে গিয়ে ক্যারেক্টারটা দেখি ক্যারেক্টার স্কিল অফ দিছে। তো গাইজ চলো আজকের ম্যাচটি শুরু করা যাক, দেখা যাক আমি আজকের মানে ম্যাচটি পিসি প্লেয়ারের সাথে জিততে পারি কি হারি।
A few moments later.
Guys এখানে প্রথম রাউন্ডে আমরা এমপি ফোরটি এবং টু স্টার নিয়ে রাশ দিয়ে দিলাম। আর গাইজ আমার মনে হয় না আমি ম্যাচটা জিততে পারবো, কারণ ওই কিন্তু পিসি প্লেয়ার আর আমি মোবাইল প্লেয়ার, তারপর নর্মাল মোবাইলে খেলি। গাইজ দেখো এখানে রাশ দিতেই কিন্তু আমি ওরা কি অস্থির লেভেলে হেডশট দিয়ে মেরে দিই। প্রথম রাউন্ড এখানে আমরা উইন হয়ে যাই। আর গাইজ এখানে কিন্তু আমরা সরাসরি দ্বিতীয় রাউন্ডে রাশ দিয়ে দিই, দেখা যাক আমরা ওরে মারতে পারি কি। ভাই দেখো কি রিকোয়েল নিতেছে, আর ওর গায়ে গুলিই লাগে না ভাই। ওর মুভমেন্ট দেখলে কি বলবো ভাই, আমি ওর লগে খেলছি, বিয়ার ম্যাচও খেলছি অ্যান্ড অন্যান্য ম্যাচও খেলছি। আর গাইজ এখানে আমরা বলতে বলতে দ্বিতীয় রাউন্ডটা হেরে গেলাম। আর গাইজ এখানে কিন্তু আমরা তিন নম্বর রাউন্ডে এমপি ফোরটি এবং টু স্টার নিয়ে আবারও রাশ দিয়ে দিই। দেখো আমি কিন্তু ওর জয়স্টিক মাঝে মাঝে জয়স্টিকটা নেওয়া মারার ট্রাই করতেছি, বাট লাগেই না ওর গায়ে গুলি। ভাই আমি কিন্তু ওর লগে বিয়ার ম্যাচ খেলছি ভাই, কি বলবো, যেখানে আমি একটা কিল করতে পারি না ওই বিশ তিরিশটা কিল করে। তারপরও এনিমির দলে কিন্তু এখন সব পিসি প্লেয়ার এবং হ্যাকার থাকতেছে। যেহেতু গাইজ আমার টিমমেট পিসি প্লেয়ার, সেহেতু এনিমির দলে অবশ্যই অবশ্যই হ্যাকার এবং পিসি প্লেয়ার দিব। দেখো ভাই আমরা এখানে কি অস্থির লেভেলের একটা হেডশট দিল, দেখো আবার ইমোটও দেখাইতেছে। এখানে কিন্তু ভাই চার নাম্বার রাউন্ডেও আমি এমপি ফোরটি এবং টু স্টার নিয়ে রাশ দিয়ে দিই। আর দেখো ভাই ওই কিন্তু আমার মুভমেন্ট দেখায় হেডশট দিয়ে ট্রাই করতেছে ভাই। দেখো এই যে হেডশট দেওয়া দিছে, দেখো দেখো বলতেছি বলতে বলতে কেমনে ভাই কেমনে মারবে। দেখো ওই মানে আমি ওর পাইল খুঁজে পাইতেছি না, ওই পাইল খুঁজে পাইতেছে না। তো আমি এটা শিওর যে ওই আমার মারা দিব, আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। অ্যান্ড আমি পিছন দিয়ে কিন্তু এখানে ঘুরতেছি, ওই আমি যে সাইডে যাই ওই তার বিপরীত সাইডে যাই। ও কিন্তু এখানে প্যাক করে ফেলছে গাইস, না প্যাক করে নাই। অ্যান্ড আমি জাতা দিয়ে মারা দিছি, ও নো মরে নাই ভাই, হেডশট দিয়ে ভাই একটা হেডশট লাগ না রে গেরিনার বাচ্চা, দেখো কি করে আমার লোক, একটাও হেড লাগে না ভাই। আর ওর মুভমেন্টটা দেখতেছো ভাই, কি অস্থির লেভেলের মুভমেন্ট দেখাইতেছে ভাই। অ্যান্ড ভাই কি হলো এটা, দেখো ভাই আবার রিমোট দেখাইতেছে আমারে। আর গাইজ এটা কিন্তু লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা হেরে গেলে কিন্তু গাইজ আমি মানে মান সম্মান থাকবো না, আমার মোবাইল প্লেয়ার হিসেবে একটা মান সম্মান আছে সেটাও থাকবো না। এখানে দেখো কথা বলতে বলতে কি অস্থির লেভেলে একটা হেডশট দিয়ে দিলাম অ্যান্ড আমরাও দুই রাউন্ড উইন হয়ে গেলাম। অ্যান্ড এখানে কিন্তু আমরা ছয় নাম্বার রাউন্ডে চলে আসছি। অ্যান্ড গাইজ এখানে কিন্তু আমি ওরে জাতা দিতেছি অ্যান্ড জাতা দিয়ে ফাইনালি মেরে দিলাম।
গাইজ এখানে কিন্তু ম্যাচ হারলেও আমার কোনো সমস্যা নাই, কারণ আমি মোবাইল প্লেয়ার হিসাবে মান সম্মানটার উপর রাখছি ভাই। তারপরও দেখি আমি ট্রাই করে দেখি ম্যাচটা বইয়ে আনার। গাইজ এখানে কিন্তু আমি একটা হেডশট দিছিলাম, বাট মরে না। আমি এখানে যাতা দিতেছি তাও মরে না ভাই। ভাই আমার মনে হয় না আমি ম্যাচটা জিততে পারবো, বা এই পিসি প্লেয়ার যেহেতু ভালো খেলে এর লগে পারবো আমি। তারপরও ভাই আমি কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছি এর সাথে ম্যাচটা জিতার। ভাই দেখতেছো আমি কি লেভেলের গেম প্লে দেখাইতেছি, যেখানে আমি একটা মোবাইল প্লেয়ারের লগে খেললে ভাই আমি এতটাও ওয়াল ফেলাই না, ওয়াল ফেলালেও হ্যাঁ এটা ঠিক আছে যে আমি অতিরিক্ত ওয়াল ফেলাই, বাট আমি এতটা ওয়াল ফেলাই না। অ্যান্ড ফাইনালি বুইয়া গাইস, ভাই দেখতাছো আমি কত কষ্ট করে ওর থেকে বুইয়াটা নিছি ভাই। যারা এই পর্যন্ত ভিডিও দেখছো তারা কমেন্ট বক্সে অল লিখে কমেন্ট করো, all A double L all লিখে কমেন্ট করো। আর যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।